গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে যে মার্চ মাসের পাঁচ তারিখ। তো এখন বাজে হচ্ছে যে সকাল আটটা। তো সকালে রান্না হয়নি, তো এখন চা খাচ্ছি। তো কালকে প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা হচ্ছিলো, তো ভিডিওটা করে বাজেভাবে এন্ড করেছি আমি। তো প্রচণ্ড মাথা যন্ত্রণা হচ্ছিলো। আর সকালবেলা দেখো মেলা থেকে যে কাপটা এনেছিলাম, ওই কাপেতে চা খাচ্ছি বসে বসে। তো আর তার সঙ্গে না আমি এনেছিলাম হচ্ছে যে চিনির কাঠি, তারপরে নিমকি আর জিলিপি এনেছিলাম। জিলিপিটা অতটা ভালো লাগে না, প্রচণ্ড মিষ্টি গুড়গুলা, তো ওটা দিয়ে খাচ্ছি না, নিমকি আর চিনির কাঠি দিয়ে সকালবেলা চা খাচ্ছি। তো নতুন কাপ কিনে এনে নতুন কাপে চা খেতে বসে পড়েছি। আর চলো এখন থাকতে আজকের ভিডিওটা স্টার্ট করছি, তোমাদের কেমন লাগবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো আর সকাল হয়ে গেছে, তো অনেকক্ষণ আগে সকাল হয়ে গেছে। আর হাজব্যান্ড আমার হচ্ছে যে আজকে কালকে রাত্রে না মানে বাসি ভাত নিয়ে গেছে। তো গরমকাল পড়ে গেছে যেহেতু, তো তার জন্যে ও আর বেলায় কাজে যাচ্ছে না, এখন আপাতত সকাল ছটা থেকেই কাজে যাবে। তো তার জন্য আগের দিন রাত্রে ভাত করে রাখা থাকছে, সেই ভাত নিয়েই হচ্ছে কাজে যাচ্ছে। তো বেলায় রান্না করব, আগে চাটা খেয়ে নিই। আবার মেয়ের আজকে না পরিবেশ পরীক্ষা আছে, তো তার জন্য আবার ওকে একটু পড়াবো। তো এখন ওদের রোজই এখন একটা দুটো করে পরীক্ষা হচ্ছে, মানে টেস্ট পরীক্ষা ক্লাসে ওই রকম একটা পরীক্ষা হচ্ছে। তো চলো তারপরে ওকে পড়িয়ে আসি, তারপরে আবার রান্না বান্না করব। তো এখন বেজে গেছে হচ্ছে যে নটা। মেয়ের জন্য করতে এলাম আলুর তরকারি, কেননা কেননা ওরও ঠান্ডা ভাত আছে, ও ওই ভাতটা খেতে খুবই ভালোবাসে। তো তার জন্য একবারে একটু আলুর তরকারি করে নিচ্ছি। আর ওনা টিফিন নিয়ে যাবে আলুর তরকারি মুড়ি, আর আমরা জলখাবারে খাবো আলুর তরকারি মুড়ি। তো তার জন্য অনেকটা করে আলুর তরকারি বানানো হচ্ছে। তো একবারে প্রেশার কুকারে করে ফেলছি, কেননা আবার কড়াই ভেজে আবার সেদ্ধ করা অনেক ঝামেলা। তো একবারে প্রেশার কুকারে ভেজেই আলুর তরকারিটা করে ফেলবো। তো আমার মেয়ে হচ্ছে যে ঠান্ডা ভাত খেয়ে যাবে, কেননা ওর ওই ভাতটা খেতে খুব ভালো লাগে। তো আলুর চচ্চড়ি এই যে চাপিয়ে দিয়েছি। তো আমি এমনি সিম্পলভাবে আলুর তরকারি করি, নুন হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে বেশ ভালো খেতে লাগে। এই যে আলু চচ্চড়ি কমপ্লিট হয়ে গেছে। আর তার সঙ্গে ওকে ভাতটাও দিয়ে দিয়েছি, ভাতে অল্প করে একটু নুন ছড়িয়ে দেবো আর আলুর তরকারি দিয়ে দেবো, ওই দিয়ে আলুর তরকারি দিয়েও ভাত খেয়ে নেবে। তো আমার আজকে মেয়ের একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে যে আমার মেয়ে আজকে স্কুলে মুড়ি তো নিয়ে যাবে, তো আমাকে বলছে যে একটা থালা দাও। তো ওর মুড়িটা না টিফিনে মাখতে অসুবিধা হয়, আর ও মুড়ি আলুর তরকারি খেতে মানে বেশ ভালোবাসে। অন্য অন্য কিছু তরকারিতে মুড়ি দেবে ও খাবে না, কিন্তু আলুর তরকারিতে মুড়ি দিলে ওর খুব ভালো লাগে। তো তার জন্য ও না একটা থালা নিয়ে যাচ্ছে মুড়িটা মেখে খাবে বলে। তাই আমি হাসছি, তোমরা ওর টিফিনটা দেখো খালি আজকের। দেখো প্লাস্টিকের মুড়ি, আবার থালা, আর টিফিনের মধ্যে তরকারিটা নিয়েছে। অন্য সময় আমি দুটো ভাগের টিফিনটা দিই, যে এক ভাগের তরকারি একদিকটা মুড়ি। তো আজকে আমার এরকম করে দিতে বাধ্য হলাম, কেননা ও এরকম করে বলেছে, মা এরকম করে দাও, আমার মুড়িটা মেখে খেতে সুবিধা হয়। তো তার সঙ্গে একটা প্লাস্টিকে ভরে দিলাম যাতে ওই এঁটো থালাটা ব্যাকে না লেগে যায় তার জন্য। এদিকে রান্না বসিয়ে দিয়েছি, হচ্ছে যে আলু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর কালকে রাত্রে আমার হাজব্যান্ড বাড়ি থাকলে মাছ ধরবে, তো বিভিন্ন ধরনের মাছ আছে ওখানে, কই মাছ আছে আর কি একটা মাছ আছে। তো ওই মাছগুলো ভেজে রাত্রেই রাখা ছিল। আর তরকারির জন্য আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে ডাঁটা ভাজছি। তো ডাঁটা আলু বড়ির একটা তরকারি করব। আমি আমার মেয়ে মাছ খাবো না কো, তো আমাদের রোজ রোজ মাছ খেতে ভাল লাগে না। আমার মেয়ে তো আবার কাঁটার ভয়ে খায় না, তো ছোটো মাছে প্রচুর কাঁটা থাকে, আর আমি অতটাও বেছে উঠতে পারি না, কারণ আমি নিজেই খাই না, নিজেরও কাঁটা ভুকে যায়। তো এই যে বড়িগুলো দিয়ে বড়িগুলো ভেজে নিচ্ছি, ভেজে নেওয়ার পর ডাঁটা আলুর তরকারিটা চাপিয়ে দেবো। এখন ওই স্কুল যাওয়ার অতটা টাইম হয়নি, তো আমার মেয়ে নিচে রেডি হচ্ছে ভাত ফাত খেয়ে। তো আমি এদিকে ভাবছি রান্নাটা দু সাইডে বসিয়ে দিলে তাহলে আমার ঝপ করে রান্নাটা হয়ে যাবে। তো একদিকে করবো হচ্ছে যে মাছের ঝাল, আর একদিকে তরকারি বসিয়ে দিয়েছি। তো সব কিছু সেদ্ধ আছে, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে মাছ ভাজা তো হয়েই আছে, অল্প আর একটু করে ভেজে নেবো, ভেজে নিয়ে ঝাল বসিয়ে দেবো। তো এদিকে ফাইনালি আমার রান্না হয়ে গেছে, মাছের ঝাল আর এদিকে ডাঁটা আলুর তর ডাঁটা আলু বড়ির তরকারি। তো আমি ডাঁটা আলুর বড়ি দিয়েই ভাতটা খাবো আর কি, মাছটা খাবো না। আর এদিকে তো টমেটোমের চাটনি আছেই, ওটা আর আজকে ফুটালাম না, একদম বসে গেছে। তো আর দু তিন দিন মধ্যে হবে, তারপরে দেখি বাটিটা আর কি মাজা হবে। আমার শাশুড়ি মা বলছে যে আবার এক বাটি করে রাখবে, বেশ ভালো লাগছে ভাতের সঙ্গে সঙ্গে খেতে। তো এদিকে গ্যাস ট্যাস মুছে নিয়েছি, মুছে টুছে নিয়ে একবারে নিচে যাব। আর এই সাইডে আমার শাশুড়িমা বাসনগুলো মাজছে, আর আমি একবারে নিচে যাব, সঙ্গে আবার ঠাকুরের বাসন থালাগুলো নিয়ে নিলাম, কেননা ওপরে মাজা পড়েছিল। তো মেজেটে ওই নিয়ে একবারে নিচে চলে গেলাম।
নিচে গিয়ে রেখে তারপরে আবার ওই যে মেয়ে রেডি হয়ে বসে আছে, চুল বেঁধে দাও চুল বেঁধে দাও, আমাকে খাই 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 করছে, আমাকে কত লেট লাগে, কত দেরি হয়ে যাচ্ছে আমার, অনেক রকমের কথা এখন শুনতে হবে। তো শুনে আবার এখন যাচ্ছি হচ্ছে যে চুলটা বেঁধে দিতে। তো চুল বেঁধে দিয়ে ওকে রেডি করে তারপরে আমি রেডি হব, রেডি হয়ে তারপরে আবার স্কুলে দিয়ে আসবো সাইকেলে করে। তো কাছেই স্কুল, তো এমন কিছু দেরি লাগে না, খুব জোর দশ থেকে পনেরো মিনিটের রাস্তা। তো রেডি হয়ে গেছে, আমি বলছি জুতোটা পর, আমিও বেরোবো। তো বেরিয়ে ওকে স্কুল দিয়ে এসে তারপরে আবার দুটো মুড়ি খাবো, কেননা সেই সকালবেলায় এক কাপ চা আর দুটো চিনির কাঠি দিয়ে খাওয়া হয়েছিল। তো এখন বেজে গেছে হচ্ছে যে এগারোটা। তো এবারে দুটো মুড়ি খেয়ে নিচ্ছে, আমার শাশুড়ি ওই সাইডে খাচ্ছে আলুর তরকারি দিয়ে মুড়ি। তো এখন আলু যেহেতু জমি থেকে উঠছে, আর তোমাদের সঙ্গে আমি আলু কুড়োতে যাওয়ার ভিডিও শেয়ার করব। তো সেটা কবে হবে জানি না, এখন কোন কোন দিনও হয়ে যেতে পারে। তো জমিতে এখন আলু তোলা হচ্ছে, কারণ আমাদের অফুরন্ত আলু খাওয়াও হচ্ছে। তো বেশি আলু খাওয়া ভালো নয় গো, পেট খারাপ করে যাবে আবার। তো এই শাড়িটা কালকে পরে গেছিলাম, তো এটা হচ্ছে আমার খুব ফেভারিট একটা শাড়ি। তো আমার হাজব্যান্ড আমায় গিফট করেছিল। তো আমার হাজব্যান্ড আমাকে গুনে গুনে তিনটে শাড়ি গিফট করেছে। তো এই তিনটে শাড়ি আমার জন্য খুবই স্পেশাল। তো আমি বাড়িতে কেচেছি, কেচে আমি শুধু ইস্ত্রি করতে দেবো। তো দোকানে তো অনেক নেয়, অনেক মানে অনেক টাকা নিয়ে নেবে, শুধু খালি একটু কেচে দেবে আর ইস্ত্রি করে দেবে, অনেক টাকা নেয়। তো তার জন্য আমি বাড়িতেই কেচে নিয়েছি, শুধু খালি ইস্ত্রিটা করব। মানে আমার বাড়িতে যদি ইস্ত্রি থাকতো তাহলে আমি বাড়িতে আয়রন করে নিতাম, যেহেতু নেই তার জন্য দোকানেই দেবো, তো ওই জন্য বাড়িতে কেচে নিয়েছি। আর এই শাড়িটা আমার খুব ফেভারিট। তোমাদের পরে একটা ব্লগে আমি আমার তিনটে শাড়ি তোমাদের সঙ্গে শেয়ার করব, আমার হাজব্যান্ড আমায় তিনটে শাড়ি কী কী দিয়েছে। তো আমাকে নাইটি ফাইটি কিনে দেয়, শাড়ি অতটা কিনে দেয় না, তিনটে শাড়ি খালি কিনে দেয়, বাদ বাকি শাড়ি সব আমার মাই দিয়েছিল। তো ওই তিনটে শাড়ি তোমাদের সঙ্গে পরে একটা কোনো ব্লগেতে আমি তোমাদের ঘরে দেখাবো। তোমরা যদি দেখতে চাও আমি তোমাদের ঘরে নিশ্চয়ই দেখাবো। আর দুটো শাড়ি দুটো শাড়ি আমার কাছে আছে, আর একটা শাড়ি এই প্রথম অ্যানিভার্সারির দিন যেটা দিল, আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি, ওটা নিয়ে তিনটে। আর এই শাড়িগুলো তখন খুব উঠেছিল, নরম সফট মানে জামদানি।
তো তখন দিয়েছিল আমাকে ওই শাড়িটা। তো জামা কাপড় সব গোছানো হয়ে গেছে, পাট পাট করে কোনটা কোন আলমারিতে যাবে, কোনটা বড় আলমারিতে যাবে, কোনটা ছোটো আলমারিতে যাবে, কোনটা হচ্ছে আলনায় যাবে। আর আমার মেয়ের জামা প্যান্ট তো আমি একটা দেয়াল আলমারিতে ভাঁজ করে করে থাক থাক করে রেখে দিই। তো অনেকক্ষণ বাদ আসলাম আবার স্নান করে ঠাকুরকে জল দিয়ে, না ঠাকুরকে জল আমার শাশুড়ি মা দিয়েছে আজকে, দিয়ে ভাত ফাত খেয়ে একটু শোবো। তো শুয়ে উঠে আবার মেয়েকে নিয়ে চলে এসেছি, সাড়ে তিনটে বেজে গেছে। তো মেয়েকে নিয়ে এসে ওকে ভাত ফাত খাইয়ে আজকে আবার যাবো, আমার গোষ্ঠীর মিটিং আছে। তো কারা কারা গোষ্ঠী করো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি আজ থেকে প্রায় পাঁচ ছ পাঁচ ছ বছর আগে ঢুকেছিলাম, এখন মনে হয় যেন ছেড়ে দিলে ভালো হয়, আর ভালো লাগে না যেতে। তো যেতে তো হবে, ঢুকেছি যেহেতু যেতে হবে। তো অনেক সুযোগ সুবিধা পাওয়া যায়, মানে লোন টোন আর কি পাওয়া যায় কম রেঞ্জে, তো তার জন্যেই আর কি ঢোকা হয়েছিলো। তো লোন তো অত নেওয়া হয় না, আমাদের অত লোন টোন মানে লোন দেওয়ার অত সামর্থ্য নেই কো, তো অল্প কিছু নেওয়া আছে, শোধ করে দিলে বাবা মাথা থেকে চাপ নামবে। তো এই যে মেয়েকে ভাত খাইয়ে দিচ্ছি, মেয়েও দেখো মাছ খাবে না।
আর মেয়েটাকে এসে নিয়ে যাবো।
তো গুড ইভিনিং সবাইকে। আর এখন বাজে হচ্ছে যে পাঁচটা। তো আমি একটু গেছিলাম, অনেকক্ষণ বাদে তোমাদের সামনে আসলাম। তো এখন একটু গোষ্ঠীর মিটিংয়ে গেছিলাম, গোষ্ঠীতে গোষ্ঠী করি আমি, তো ওই গোষ্ঠীর মিটিংয়ে গেছিলাম। তো ওখানে না আজকে একটা অদ্ভুত জিনিস হলো। তো তার বাড়িতে নাতনি হয়েছে বলে, মানে আমার গোষ্ঠীর দলে একজন মেম্বার, তো তার দলে হচ্ছে যে নাতনি হয়েছে, তার ছেলের মেয়ে হয়েছে বলে আমাদের দলকে মিষ্টি খাইয়েছে। তাই দেখো মিষ্টির প্যাকেট দিয়েছে আমাদের ঘরে। তো কতটা সে খুশি, মেয়ে হয়েছে। আর অন্য অন্য বাড়িতে কি ছেলে হয়েছে ছেলে হয়েছে বলে একবারে কি মেয়ে হয়েছে বলে যেন ওদের কি অসুবিধা। তো আমার খুব ভালো লাগলো। আমার নিজেরও একটা মেয়ে আছে, তো আমিও যেমন খুশি, তো তারাও এরকম খুশি হয়েছে তাদের ছেলের মেয়ে হয়েছে বলে। তো আমি প্রত্যেক জনাকেই বলবো যে মেয়েকে অবহেলা করো না, মেয়েকেও ভালোবাসো। আর এরকমভাবে মেয়ে হলেও যেন, ছেলে হলেই যে মিষ্টি খাওয়াতে হবে এর কোনো কারণে, মেয়ে হয়েও মেয়ে হলেও যেন মিষ্টি খাওয়ায় সবকে সবাইকে। আর আমরা আশীর্বাদ করি সে যেন অনেক ভালো থাকে, সুস্থ থাকে, অনেক বড় হয়, এটাই আমরা আশীর্বাদ করি তাকে। তো চলো এখন বিকাল হয়ে গেছে, এইমাত্র মিটিং থেকে এলাম। তো দেখি এবার কি করা যায়, চুল টুল আঁচড়াবো আর করব। তো চলো আবার পরে আসছি। তো মিষ্টি খেতে আমাদের দিয়েছে, তুমি কেন মিষ্টিটা খাচ্ছ?
আহ, খুব সুন্দর।
লোকের খেয়ে যত বাড়ে। বাবা জল জল উঠছে গো।
তুই কি ছিপ? ছিপটা তোলো।
আজকে গোবিন্দ আবার ধরা পড়ে গেছে।
ও যেদিনই যায় সেদিনই ধরা পড়েছে।
আরে ওর দোষ আছে, ওর কি দরকার গোবিন্দদা?
হ্যাঁ
ও ঘোলা পাড়া ছেলেটা মাছ হচ্ছে, গোবিন্দদা গেছে ও ইয়ে করছে। গোবিন্দদা চিপটা দেখলো তো?
ভেঙে দিয়েছে?
না না, আমার গাছগুলো কে রেখে দাও, আবার গাছগুলো আমার।
হুম। তো বিকেলবেলা একটু কালকে মেলা থেকে কিনে এনেছিলাম চিনির কাঠি আর নিমকি, ওটাই ভাবছি এখন বিকেলবেলা একটু বসে বসে খাবো বাইরে। এখানটায় পিড়েটা নেই, নাহলে বসতে পারবো না। এখানটায় বসে বসে। তোমরা হয়তো বলবে যে বাড়িতে আবার অত দামি দামি গাছ লাগিয়েছে, মানে আমার পাশের যে গাছটা না ওটার অনেক দাম। তো এইসব গাছগুলো না আমার হাজব্যান্ড যাদের বাড়ি কাজে যায় তাদের বাড়িতে যদি দেখতে পায়, ও চেয়ে চেয়ে ছোটো ছোটো চারা নিয়ে আসে। চারা নিয়ে এসে লাগিয়ে লাগিয়ে অত বড় বড় হয়ে গেছে। আগে ঘরে ছিল, এখন বাইরে রাখা আছে। তো এখন ওখানটা ছাওয়া থাকে তো তার জন্যে। এদিকে মেয়েকে পড়িয়েছি সন্ধেবেলা অনেকক্ষণ, তারপরে এই যে আলু ভাজা করতে বসে চলে এসেছি। তো আলু ভাজা করছি এখন রাত্রিরের খাবারের জন্যে। তো রাত্রিরের আলু ভাজা, ভাত আর ওবেলার মাছ তরকারি, মানে ডাঁটার তরকারি সবই আছে। তো একটু আলু ভাজছি, আমি শুধু আলু ভাজা দিয়ে ভাত খাবো। আমার মেয়ে কিচ্ছু খাবে না, ওর একটাই বায়না, সন্ধেবেলা একটু আলু তরকারি দিয়ে মুড়ি খেয়ে নিয়েছে, দিয়ে বলছে আর খাবো না। দেখো অন্ধকার চতুর্দিকে। তো চলো এবার আলুটা ভেজে নিই। মেয়ে চলে গেল, হচ্ছে যে ওর খুব ঘুম পেয়েছে, ঘ্যান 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 করছে। তো যে গিয়ে ঘুমিয়ে পড়ো, জামাটা ছেড়ে নিয়ে একটা গেঞ্জি গায়ে দিয়ে ঘুমোবে। আর এই যে আমরা আলু ভাজা ভাত নিয়ে বসে পড়েছি। আমি শুধু আলু ভাজা দিয়ে ভাত খাবো, আর কিছু তরকারি পাতি নেবো না, ওটা আমার ভালো লাগে না। আমার শুধু আলু ভাজা নুন দিয়ে মাখিয়ে ভাত খেতে খুব ভালো লাগে। তো খেয়ে দিয়ে নিজে চলে এসেছি। আর দেখো আস্তে না আস্তে দেখছি ঘুমিয়ে গেছে পুরো। তো ওকে আর আমি বিরক্ত করবো না। তো আমি ঘুম হলে না আমি প্রচণ্ড বিরক্ত করি ওকে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকের মতো গুড নাইট অ্যান্ড টাটা।